আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে নিয়ে এসেছি ভাইরাল শাড়ি, অনলাইন ভাইরাল শাড়ি দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, একেবারে অরিজিনাল সুতি মণিপুরি নিয়ে এসেছি আমরা, যেগুলো দেখবেন বিভিন্ন প্রেজে হচ্ছে নিউজ প্রেজেন্টাররা পরে এবং হচ্ছে যারা হচ্ছে মোটামুটি শাড়ির কালেকশন রাখে তাদের কাছে এই শাড়িটা থাকে। একেবারে অরিজিনালটা দেখাবো, অনেকগুলো কালার আছে। আর এখানে যদি কোনো কালার বাকি থাকে সেক্ষেত্রে ভাইয়াদের বললেই কিন্তু ভাইয়ারা সেই কালারটা আপনাদেরকে দিতে পারবে। ওনাদের শোরুমটা কিন্তু শাড়ির জন্য হোলসেল, সারা বাংলাদেশে হোলসেল করা হয়। পাশেও আরও শোরুম আছে ওনাদের সেম। সো আপনাদেরকে আজকে এগুলো একদম হচ্ছে হোলসেল প্রাইস দিয়ে দেয়া হবে আলি ফ্যাশন থেকে। অনলাইনেও নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে? সাইড দিয়ে যেরকম পার গেছে, দুই সাইডে দুই ধরনের দুই কালারের পার, কিন্তু এটা মণিপুরিতে সবসময় যেরকম থাকে আর কি। হ্যাঁ, আচ্ছা, এটা কত হাত হচ্ছে ভাই? কি হচ্ছে?
এগুলো হচ্ছে আপনি সাড়ে তেরো হাত।
সাড়ে তেরো হাত। এই যে দেখেন পুরোটাই কাজ, তাই না?
জি
আপনার কি রানিং এ থাকবে ব্লাউজ পিসটা?
জি, রানিংই থাকবে।
আচ্ছা, মন চাইলে কাটবে, না মন চাইলে নাই।
কুচি বেশি।
ওকে, কুচি বেশি পড়বে, ঠিক। দেখেন একেবারে হচ্ছে ব্ল্যাকের মধ্যে এটা, এটা এটা হচ্ছে একেবারে অরিজিনাল সিলেটের মণিপুরিটাই তো অরিজিনাল, তাই না?
জি জি,
আচ্ছা, এই যে দেখেন অল ওভার দেখেন ব্ল্যাকের মধ্যে অ্যাশ, ঠিক আছে। এটা দেখেন অলিভ কালার, দুই পাশে পার দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা দেখেন গ্রিন কালার, এক পাশে হচ্ছে আপনার বাসন্তী আর এক পাশে হচ্ছে ম্যাজেন্ডা, পুরোটাই এরকম কাজ থাকবে। খুব সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টে দেখাবো। কোনোটা যদি মনে হয় যে এই কালারটা আমরা দেখাইনি বা আপনার দরকার, অনলাইন থেকে ছবি নিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিলেই কিন্তু ভাইয়া আপনাদের পছন্দের কালারটা কন্ট্রাস্টটা দিয়ে দিতে পারবে। এটা একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু ম্যাচিং এর মধ্যে ছিল পাড়টা, ঠিক আছে। এটা দেখেন, এটা দেখেন কালারটা কি সুন্দর। এটা কালারটা কি হবে actually?
Paste colour.
Paste colour, right, ঠিক আছে। এটাও কিন্তু কন্ট্রাস্ট পার, পেস্ট কালার, সাড়ে তেরো হাত হবে শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দুই পাশেই কিন্তু এরকম কন্ট্রাস্ট পার করা, ওকে, ছিটানো ছিটানো কাজ আছে। এটা দেখেন দুই পাশে আপনার পার দেয়া আছে, মাঝখানে এরকম বোটা বোটা ডিজাইন করা আছে। এটা দেখেন পার্পেল কালার, দেখতে পাচ্ছেন। একটা এটা খুলে দেখান না পুরোটা, আমরা একটা খুলে দেখি। তো ভিউয়ার্স, একেবারে অরিজিনাল মণিপুরি দেখাচ্ছি আমরা, সিলেটের মণিপুরি। যারা হচ্ছে সরাসরি এসে নিতে চান এসে নিতে পারবেন, বা হচ্ছে অনলাইনেও নিতে পারছেন, ঠিক আছে। এটার ফ্যাব্রিক্সটা ধরলেই বুঝবেন আপনারা, একেবারে অরিজিনালটা, ঠিক আছে। সুতিটা এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এগুলো পরেও কিন্তু আরাম হয় অনেক, দেখতেও অনেক। এটা কালার দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার, আর এটা কিন্তু পুরো ম্যাচিং ম্যাচিং এ, ঠিক আছে, ম্যাচিং ম্যাচিং এ পেয়ে যাচ্ছেন। প্রাইস কত রাখছেন মণিপুরি?
এক হাজার টাকা, সরি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এগুলো মার্কেটে কত প্রাইসে সেল হয় ভাই?
মার্চে আঠারোশো, একুশশো, দুই হাজার এরকমটা।
আচ্ছা, মণিপুরিটা আঠারোশো, একুশশো, দুই হাজারে সেল হয়, বাট আজকে কিন্তু ভাইয়াদের এখানে যেহেতু ওনারা হোলসেলার, তো হোলসেল প্রাইসেই দিচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, তাই না?
জি, বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। এটা দেখেন বাসন্তীর সাথে গ্রিন পার, এই দেখেন স্কাই কালার, দেখতে পাচ্ছেন একেবারে স্কাই কালার, সুন্দর একটা পার এসেছে স্কাইয়ের সাথে, অরেঞ্জ কালার, পুরোটা এরকম কাজ করা দেখেন, পাড়টাও সুন্দর, কালারটা হচ্ছে অরেঞ্জ কালার। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। কিছু কিছু আর শাড়ির কিন্তু আঁচল মানে পার কন্ট্রাস্ট হয়, আবার কিছু কিছু ম্যাচিং এ হয়, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ওকে, এই যে দেখেন এটার কালারটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটার মাঝখানে যেই কাজগুলো আছে এগুলো আপনার হচ্ছে মাল্টি কালার এসেছে, আর আঁচলটা পাটটাও কিন্তু মাল্টি কালার, এক সাইডে বাসন্তী এক সাইডে হচ্ছে ম্যাজেন্ডা। ফিয়ার্স, এটা হচ্ছে আপনার ব্লু কালার, ঠিক আছে, ব্লুর সাথে আপনার প্যারট গ্রিন পার এসেছে, দেখেছেন, ব্লুর সাথে প্যারট গ্রিন পার। এটার প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস, সবাই পাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, যেগুলো সর্বনিম্ন মার্কেট সেল আছে আঠারোশো থেকে দুই হাজার টাকা, ঠিক আছে। আলী ফ্যাশন থেকে দেখিয়েছি, ওনাদের শোরুম নাম্বারটা হচ্ছে একশো বিশ একশো একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।